আগের ভিডিওতে আমরা দেখেছিলাম চণ্ডীগড় টু সিমলা। সিমলা এসে আমি একটু দুষ্টু হয়ে গেলাম। আমরা হোটেল সিমলা শিবালিক ভিউতে চেকিং করে নিলাম। এই যে পুরো টোরে আমাদের যেই গাড়ি সেই টেম্পো ট্রাভেল। হোটেল সিমলা শিবালিক ভিউয়ের বাইরে থেকে আপনাদের একটু দেখিয়েই দিই। মোটামুটি ছিমছাম একটা হোটেল। আর এইবার দেখাচ্ছি হোটেলের ছাদ থেকে যে ভিউটা সেটা। আমার পিছনের ভিউটা কেমন লাগছে? অনেক সুন্দর না? আপনাদের সাথে এই ভিউটা শেয়ার করলাম, অনেক সুন্দর ভিউ। এই হোটেলটি সিমলার যে মল রোড আছে তার থেকে বেশ খানিকটা দূরে। তারপরও হোটেলের ছাদ থেকে সবুজ পাহাড়ের দৃশ্যগুলো মনোমুগ্ধকর লাগে। তো আমরা যেহেতু কলকাতা থেকে দীর্ঘ জার্নি করে এসেছি, তাই দিনের বেলাটা একটু রেস্ট করে বিকেলে বেরোয় পড়লাম সিমলার মল রোড ও The Ridge এ যাওয়ার জন্য। The ridge হচ্ছে সিমলার টাউন সেন্টার। এখানে দ্য রিজে যেতে হলে আপনি যদি পাহাড় বেয়ে উপরে উঠতে না চান তাহলে লিফট আছে। সেই লিফটে প্রত্যেকের জন্য কুড়ি টাকা দিয়ে টিকিট করতে হবে। তারপর দুটো লিফট ধরে উপরে উঠতে হবে আর খানিকটা পথ হাঁটতেও হবে। আর তারপরই আপনি বের হবেন সিমলার মল রোডে। নিচে থেকে উপরে ওঠার পর চিত্রটাই অন্যরকম, একটা ওয়েস্টার্ন ভাব চলে আসে। এখানে বেরোলেই পেয়ে যাবেন অনেক দোকানপাট। আর খেলনার দোকান দেখলে তো আমাকে দাঁড়াতেই হবে। দাঁড়িয়ে কোনো লাভ হলো না, বাবা কিছুতেই কিনে দিল না কোনো খেলনা। কি আর করার, হাঁটতে থাকি আর আপনাদের দেখাতে থাকি শিমলা মল রোড। এখানে অনেকটা পথ হেঁটে উপরে উঠতে হবে, তারপরেই চলে যাব দ্য রিজে। উপরে উঠতে উঠতে যে ভিউগুলো দেখা যায় সেইগুলো দেখার মতো, পয়সা ওসুল। বয়স্ক মানুষের জন্য এখানে হুইল চেয়ার ব্যবস্থা রয়েছে, তারা হুইল চেয়ার করে দ্য রিজে নিয়ে যাবে, তবে অবশ্যই টাকা দিতে হবে। যাই হোক, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। উপরে উঠতে উঠতে আমি খুব ক্লান্ত, তাই একটু কোক খেয়ে নিই।
Medium Coke, large Coke, large large, বুঝতে পেরেছো? লার্জ লার্জ কোক। আর তাও কোক না, এই দেখেন ক্যামেরা ঘুরিয়ে, তাও কোক না, seven seven up, seven up, Sprite, Coke, Thums Up, Thums.